আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অটোমেটিক ইনকিউবেটর দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর আছে, এটি অটোমেটিক ইনকিউবেটর। যারা ক্ষুদ্র খামারি, অল্প পরিসরে বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি লালন পালন করে থাকেন, চাচ্ছেন একটি অটোমেটিক ছোট ইনকিউবেটর নিতে এবং অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমার পাশে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার সামনে যে ইনকিউবেটরটি আছে, এটি হলো সত্তর ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আপনারা জানেন আমরা ছোট ইনকিউবেটরের মধ্যে যেগুলো নিজেরাই তৈরি করে থাকি, এর মধ্যে সবচেয়ে পরিচিত যে ইনকিউবেটর সত্তর ডিমের এবং অষ্টআশি ডিমের। আজকে কথা বলতেছি আমি সত্তর ডিমের ইনকিউবেটর। তবে আজকের এই ভিডিওটিতে থাকবে একটি বিশেষ অফার। তো অফার সম্পর্কে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো সত্তর ডিমের ইনকিউবেটরটি এটা হলো সম্পূর্ণ এসি ডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা থাকে, দেখা যায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তো সেক্ষেত্রে ইনকিউবেটরের মধ্যে যে ডিমগুলো থাকবে এগুলো নষ্ট হবে বা নষ্ট হওয়ার একটা চান্স থাকতে পারে। তো আমাদের ইনকিউবেটরগুলো এই জন্যই কিন্তু সম্পূর্ণ এসি ডিসি করে দেওয়া আছে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের একটি ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। তো আমি ভিতরে এখন ইনকিউবেটরটির ভিতরে দেখাবো কি রকম, এটা কিভাবে ব্যবহার করবেন। তো ভিতরে যদি আমি দেখাই, তার আগে আমি যদি আপনাদের এই ইনকিউবেটরের সাথে আপনারা কি কি পাবেন। এটা সম্পূর্ণ এসিডিসি হওয়ায় এটার সাথে কিন্তু আপনি একটি কারেন্টের অর্থাৎ টু পিন একটা পেয়ে যাবেন, পাওয়ার কট পেয়ে যাবেন এবং ডিসি লাইনের জন্য একটি ব্যাটারির ক্লিপ পেয়ে যাবেন। এবং পাশে কন্ট্রোলার যে বিষয়, কন্ট্রোলারের যে বিষয়গুলো আছে, এখানে কয়েকটি কন্ট্রোলার থাকবে। এর মধ্যে প্রথম এই কন্ট্রোলারটি হলো টেম্পারেচার কন্ট্রোলার, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এবং এটা হলো টাইমার কন্ট্রোলার, এটা হলো আপনার অ্যাডাপ্টর, পাওয়ার অ্যাডাপ্টর, এবং পাশে একটি সাদা মিটার আপনারা পেয়ে যাবেন। এটা হলো আর্দ্রতা মিটার, অর্থাৎ আর্দ্রতা ইনকিউবেটরের ভিতরে কত আছে এইটা দেখার জন্য এটি ব্যবহার করা হয়েছে। এটা হলো আর্দ্রতা মিটার। এবং আমাদের এই ইনকিউবেটরগুলোর বিশেষ যে গুণগুলো, আমরা কিন্তু দুই পাশে বাল্বের লাইন করে দিয়েছি, অর্থাৎ এই পাশেও বাল্বের লাইন করা থাকবে, এই পাশেও বাল্বের লাইন করে দেওয়া থাকবে। এর ফলে দুই দিক থেকে যখন সমানভাবে টেম্পারেচারটি ইনকিউবেটরের ভেতরে মুভিং হয়, তো এর ফলে কিন্তু হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি টার্নার মোটর আছে, এটার কাজ হলো ডিমটাকে টার্ন করবে। এবং এসিডিসির যে বিষয়টি আছে, এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি, অর্থাৎ আপনি বিদ্যুৎ চলে যায় যদি ব্যাটারির লাইন, ব্যাটারির লাইন এবং কারেন্টের যে লাইনটি আছে, এই লাইনটি যদি এরকম একটি বারো ভোল্টের ব্যাটারির সাথে সংযোগ করে দেন, তাহলে অটোমেটিক কিন্তু কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ব্যাটারিতে চলবে। আপনার বাসায় যদি এ ধরনের একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে অথবা যদি সোলার ব্যাটারি থাকে, সোলার থাকে, তাহলেও কিন্তু আপনি এই ইনকিউবেটরটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো আমি এখন ভেতরে আপনাদেরকে একটু দেখাই।
আমাদের ইনকিউবেটর সাথে আপনারা পাবেন এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল। এখানে বিস্তারিত ডিটেলস লেখা আছে আপনি এই ইনকিউবেটরটি কিভাবে ব্যবহার করবেন। যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তের হয়ে থাকে, যার ফলে কিন্তু আমরা তাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল বাংলাতে তৈরি করে দিয়েছি, যাতে আপনি খুব সহজেই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কিভাবে বাচ্চা ফোটাবেন এখানে কিন্তু লেখা আছে এবং আরও ডিটেলস দেওয়া আছে বাচ্চা ফোটার পরে আপনি কি ধরনের ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এই ধরনের ইনকিউবেটরের সাথে আমরা কিন্তু একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিয়ে থাকি, অর্থাৎ যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তের হয়ে থাকে এই জন্য কিন্তু আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিয়ে আসি, অর্থাৎ টেম্পারেচার যে কন্ট্রোলারটি থাকবে এটি আমরা একটা এক্সট্রা দিচ্ছি, যদি কখনো প্রবলেম হয় যাতে আপনি নিজেই ব্যবস্থা নিতে পারেন। এবং আমাদের এই ইনকিউবেটরটি দুই বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি। এখানে আমরা ব্যবহার করেছি চায়না সত্তর ডিমের ইক ট্রে। এখানে কিন্তু যত ছোট ডিম হোক না কেন পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না, বিশেষ করে কোয়েলের ডিমও কিন্তু আপনি এই ট্রেতে বসাতে পারবেন। তো বুঝতেই পারতেছেন কতটা ছোট ডিম হলেও এখানে বসবে। এছাড়াও যদি আপনারা কোয়েলের ডিম ফোটাতে চাচ্ছেন তারাও কিন্তু এ ধরনের ইনকিউবেটর নিতে পারেন। এই সত্তর ডিমের ইনকিউবেটরে কোয়েলের ডিম আপনি একশো আটানব্বইটি ফোটাতে পারবেন, দুইটা কম দুইশো ডিম আপনি ফোটাতে পারবেন। এখন আমি আরেকটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো যে আপনি যখন ইনকিউবেটরের ডিম বসাবেন আপনার করণীয়টা কি থাকবে। যখন আপনি ইনকিউবেটরটি হাতে পাবেন, প্রথমে আপনাদেরকে দুই পাশে দুইটি বাল্ব লাগাতে হবে। এই যে এ ধরনের যে কারেন্টের যে বাল্বগুলো আছে, এ পাশে একটি এবং এ পাশে একটি ষাট ওয়াটের বাল্ব লাগাবেন। লাগানোর পরে একটি বাটিতে করে, যে কোনো বাটি হতে পারে সেটা, যে কোনো একটা বাটিতে করে পানি নিয়ে আপনি মাঝখানে রেখে দেবেন, অর্থাৎ ট্রেটার মাঝখানে রেখে দেবেন। আমি যদি ভেতরে একটু দেখাই, এই যে মাঝখানে যে তলাটি আছে, এই তলার মাঝখানে আপনি একটা বাটিতে করে পানি দেবেন, বা যে কোনো কাপেও পানি দিতে পারেন, যে কোনো চায়ের কাপ হলেও চলবে। এ ধরনের একটি কাপে করেও চাইলে আপনি এখানে পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। আমি যদি এখন সংযোগ করে আপনাদেরকে দেখাই, দেখবেন টানটা কিভাবে হচ্ছে। আর্দ্রতার জন্য মূলত আসলে পানিটা দিতে হয়, আর তাপমাত্রা তো অটোমেটিক কন্ট্রোল করবেই। আমি প্রথমে বিদ্যুতের সংযোগটি যদি দিয়ে আপনাদেরকে দেখাই, এখন কিন্তু আমার কারেন্টের যে বাল্ব আছে, এই বাল্ব দুইটি কিন্তু জ্বলে উঠেছে। দুই পাশে দুইটা চল্লিশ ওয়াটের বাল্ব আপনারা লাগাবেন। এটা কিন্তু অটোমেটিক যখন টেম্পারেচার হয়ে যাবে বাল্বটা অটোমেটিক বন্ধ হবে। অনেকেই ইনকিউবেটর হাতে নেওয়ার পর যখন রানিং করেন বলেন যে বাল্ব বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে, এটা কোনো সমস্যা কিনা। আসলে এটা কোনো সমস্যা না, অর্থাৎ তাপমাত্রা যখন হয়ে যায় বাল্বটা বন্ধ হয়ে যাবে, আবার তাপমাত্রা যখন কমে যাবে আবার বাল্বটা চালু হয়ে যাবে, এটা অটো কাজ করবে। এরপরে আমি ব্যাটারির সংযোগটা একটু যদি দিয়ে দেই, দেখেন আমাদের ইনকিউবেটরগুলো কতটা অত্যাধুনিক। এখন কিন্তু ব্যাটারির সংযোগ এবং কারেন্টের সংযোগ দুটোই দেওয়া আছে। এখন যেহেতু আমার এখানে কারেন্ট আছে, যার ফলে কিন্তু আমার শুধুমাত্র কারেন্টের বাল্বগুলো জ্বলতেছে। যখন কারেন্ট চলে যাবে, আমি যদি এখন কারেন্টের লাইনটি খুলে দেই, দেখেন আমার কারেন্ট কিন্তু চলে গিয়েছে, আমার কিন্তু ইনকিউবেটর আবারও পুনরায় সচল, অর্থাৎ পুনরায় আবার চালু হয়ে গেছে। দেখেন এখন কিন্তু এটা ব্যাটারিতে চলতেছে। আবার যখন কারেন্ট চলে আসবে, অটোমেটিক কিন্তু ব্যাটারির লাইনটি বন্ধ হয়ে গেছে, এখন কারেন্টে চলতেছে। এটা অটো কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র ব্যাটারিটা চার্জ করার জন্য আপনাকে আলাদাভাবে চার্জার ব্যবহার করতে হবে। এখন যে বিষয়টা বলতেছিলাম কিভাবে এটি ব্যবহার করবেন, যখন ডিম বসাবেন ডিমের চিকন মাথাটা এই ট্রের নিচে, অর্থাৎ যখন ডিম বসাবেন ডিমের চিকন মাথাটা নিচের দিকে বসাবেন। আঠারো দিন হয়ে গেলে, মুরগির ডিম একুশ দিনে ফোটে, আঠারো দিন হয়ে গেলে ডিমগুলো আপনার নিচে নামাই দিতে হবে। যদি মুরগির ডিম ফোটান আঠারো দিন পরে ডিমগুলো নিচে নামিয়ে দেবেন, এরপরে এটা হ্যাচিং হয়ে যাবে। এবং যখন ডিমগুলো নিচে নামাবেন তখন ডিমের গায়ে দিনে তিন থেকে চারবার হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে শুধুমাত্র স্প্রে করবেন। এতে করে ডিমের খোসাটা নরম হবে, সহজে বাচ্চাগুলো ফুটে বের হবে। আর টার্নিং এর যে বিষয়টি আছে, এটা আমাদের টাইমারটা সেট করে দেওয়া আছে, প্রতি নব্বই মিনিট পর পর আপনার এইভাবে টার্নিং হবে। আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন এখন কিন্তু টার্ন হচ্ছে। এটা প্রতি নব্বই মিনিট পর পর টার্নিংটা হবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, সম্পূর্ণ অটোমেটিকভাবে এগুলো কাজ করবে। শুধুমাত্র আপনি খেয়াল রাখবেন টেম্পারেচার ঠিকঠাক আছে কিনা, টার্নিং ঠিকমতো হচ্ছে কিনা, আর বিশেষ করে আর্দ্রতার জন্য আপনাকে পানি দিতে হবে। কত পার্সেন্ট আর্দ্রতা রাখবেন? প্রথম দিন থেকে আঠারো দিন পর্যন্ত মুরগির ডিম হলে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট রাখবেন এবং শেষের তিন দিন পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট রাখবেন। ইনকিউবেটরের ভিতরে যখন পানি বাড়াই দেবেন আর্দ্রতা বাড়বে, আর পানি কমাই দিলে আর্দ্রতা কমবে। তো এই হলো অটোমেটিক ইনকিউবেটরের কাজ। যারা ঝামেলামুক্ত একটি ইনকিউবেটর নিতে চান, ফুল অটোমেটিক নিতে চান, তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটি। তো দর্শক, যদি আপনাদের এই ইনকিউবেটর সম্বন্ধে আরও কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং এ মাসে যারা ইনকিউবেটর অর্ডার করবেন এই জুন মাসে, তাদের জন্য থাকবে বিশেষ অফার, অর্থাৎ সারা বাংলাদেশে জেলা সদর হোক থানা সদর হোক ঘরে বসে আপনি নিতে পারবেন, জেলা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, অর্থাৎ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। চার হাজার পাঁচশো টাকা দাম এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা হোম ডেলিভারি নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটি চালু আছে। এবং যারা এই ধরনের বারো ভোল্টের ব্যাটারি নিতে চান, আমার পাশে যে ব্যাটারি দেখতেছেন এটি হলো তিরিশ এম্পিয়ারের একটি ব্যাটারি। এটা ড্রাইসেল ব্যাটারি। যারা তিরিশ এম্পিয়ারের ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে, এ ধরনের ব্যাটারি দিয়ে আপনি ন্যূনতম ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে কিন্তু আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ধরনের ব্যাটারি যদি নিতে চান, এটা ব্যাটারির প্রাইস পড়বে অনলি চার হাজার দুইশো টাকা। অনলি চার হাজার দুইশো টাকা আপনি একটি ব্যাটারি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে চার্জারও নিতে পারবেন অল্প টাকার মধ্যে। তো দর্শক, যারা শুধু ইনকিউবেটর নিতে চান নিতে পারেন এবং প্যাকেজও চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং শুধু ব্যাটারি চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।